আগামী সোমবার 18ই মার্চ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বালুরঘাট লোকসভা আসনে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে জনসভা করবেন তিনি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি ইতিমধ্যেই। প্রসঙ্গত, এবারে বালুরঘাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী মনোনীত হয়েছেন সুকান্ত মজুমদার। অপরদিকে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে শাসক বিরোধী তরজা চরমে।
ট্রায়াল দিল। IT সেলের মনে হয়।
থাকে না, ওই জন্য 16 16 দুটা করে দিচ্ছি।
পড়ে যাবে কিন্তু ফ্রিতে হাওয়াটা খাই। এই যে, চোখ বন্ধ, চোখ বন্ধ।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।